বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড কনকনে শীতে কাঁপছে সিরাজগঞ্জবাসী। সূর্যের মুখ দেখা না গেলেও প্রচণ্ড কনকনে শীত উপেক্ষা করে শ্রমজীবী মানুষেরা যখন সারাদিন কর্মব্যস্ত জীবন শেষে বাড়ি ফেরার পথে, ঠিক তখনই সিরাজগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে তাদের মাঝে কম্বল বিতরণ করার এমন উদ্যোগকে অক্সিজেনের ফেরিওয়ালা পরিবারের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। সকলকে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে কম্বল বিতরণের খুঁটিনাটি তথ্য তুলে ধরেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের আজকে নয় উপজেলায় এবং জেলায় সব জায়গায় কম্বল বিতরণ করা হচ্ছে সরকারিভাবে। আমরা এই ইতিমধ্যে পাঁচশো কম্বল আজকে এখানে বিতরণ করব এবং পর্যায়ক্রমে আমরা প্রতিদিনে এখন বিভিন্ন জায়গায় আমরা কম্বল সরকারি তরফ থেকে কম্বল বিতরণ করব। অন্যান্য যারা স্বেচ্ছাসেবী সংগঠন, বিত্তশালী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা আহ্বান জানাবো, তারা এই শীতের দিনে এখন উত্তর অঞ্চলে সবচেয়ে আজকে খুবই ঠান্ডা, প্রায় দশ ডিগ্রি তাপমাত্রা নেমে এসেছে। আমি সকলকে অনুরোধ করব তারাও যেন এইভাবে সরকারের মতো এগিয়ে আসে দুস্থ গরিব মানুষের পক্ষে। ধন্যবাদ। আমাদের আজকে নয় উপজেলায় এবং জেলায় সব জায়গায় কম্বল বিতরণ করা হচ্ছে সরকারিভাবে। উত্তর অঞ্চলে সবচেয়ে আজকে খুবই ঠান্ডা, প্রায় দশ ডিগ্রি তাপমাত্রা নেমে এসেছে। আমি সকলকে অনুরোধ করব তারাও যেন এইভাবে সরকারের মতো এগিয়ে আসে।
যমুনাপাড়ের সিরাজগঞ্জের শীতার্ত মানুষের মাঝে জেলা প্রশাসনের পক্ষ থেকে কম্বল বিতরণ করা হয়েছে। চলতি পথে বিষয়টি নজরে আসলে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে তুলে ধরার জন্য ক্যামেরাবন্দি করি আমি আবুল হোসেন। বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড কনকনে শীতে কাঁপছে সিরাজগঞ্জবাসী। সূর্যের মুখ দেখা না গেলেও প্রচণ্ড কনকনে শীত উপেক্ষা করে শ্রমজীবী মানুষেরা যখন সারাদিন কর্মব্যস্ত জীবন শেষে বাড়ি ফেরার পথে, ঠিক তখনই সিরাজগঞ্জ জেলা প্রশাসনের উদ্যোগে তাদের মাঝে কম্বল বিতরণ করার এমন উদ্যোগকে অক্সিজেনের ফেরিওয়ালা পরিবারের পক্ষ থেকে সাধুবাদ জানাচ্ছি। সকলকে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে কম্বল বিতরণের খুঁটিনাটি তথ্য তুলে ধরেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম।
হ্যাঁ, ধন্যবাদ। আমাদের আজকে নয় উপজেলায় এবং জেলায় সব জায়গায় কম্বল বিতরণ করা হচ্ছে সরকারিভাবে। আমরা এই ইতিমধ্যে পাঁচশো কম্বল আজকে এখানে বিতরণ করব এবং পর্যায়ক্রমে আমরা প্রতিদিনে এখন বিভিন্ন জায়গায় আমরা কম্বল সরকারি তরফ থেকে কম্বল বিতরণ করব। অন্যান্য যারা স্বেচ্ছাসেবী সংগঠন, বিত্তশালী সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে আমরা আহ্বান জানাবো, তারা এই শীতের দিনে এখন উত্তর অঞ্চলে সবচেয়ে আজকে খুবই ঠান্ডা, প্রায় দশ ডিগ্রি তাপমাত্রা নেমে এসেছে। আমি সকলকে অনুরোধ করব তারাও যেন এইভাবে সরকারের মতো এগিয়ে আসে দুস্থ গরিব মানুষের পক্ষে। ধন্যবাদ।